সীমান্ত চুক্তির প্রতি সম্মান দেখাবে bangladesh, আশা ভারতের। জানাবো দিল্লির বদলে বেইজিংয়ের প্রতি ঝুঁকছে ঢাকা, মহা বিপদে মোদি। এবং সর্বশেষ জানাবো জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রস্তাব তৈরি করেছে বিএনপি, নিচ্ছে মিত্রদের মতামত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সীমান্ত চুক্তির প্রতি সম্মান দেখাবে bangladesh, আশা ভারতের। সীমান্ত নিয়ে ভারত ও bangladesh এর পরস্পরের সম্মতির ভিত্তিতে হওয়া বিদ্যমান সব চুক্তির প্রতি সম্মান দেখানো হবে, এমনটাই আশা করে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল শুক্রবার নিয়মিত ব্রিফিংয়ে এই কথা বলেছেন। বর্ডার গার্ড bangladesh ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ের সম্মেলন সামনে রেখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দেশটির এই অবস্থান তুলে ধরলেন। 17 থেকে 20 ফেব্রুয়ারি নয়াদিল্লিতে 55তম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের এই সম্মেলন অনুষ্ঠিত হবে। ভারতের সঙ্গে 4টি চুক্তি হওয়ার কথা উল্লেখ করে গত বুধবার bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, 2010 সালে যে চুক্তিটি হয়েছিল সেটির ভেতরে বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। চুক্তিটি কিছুটা অসম। bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করলে রণধীর জসওয়াল সাংবাদিকদের বলেন, দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ের সম্মেলনে সীমান্ত সম্পর্কিত সব বিষয় নিয়ে আলোচনার প্রস্তাব করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা আশা করি পারস্পরিক সম্মতির ভিত্তিতে হওয়া সব চুক্তির প্রতি সম্মান দেখানো হবে। ভারত ও bangladesh এবং বস্তুত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে কাঠামোগত সম্পর্কের ভিত্তিতে এসব চুক্তি রয়েছে। রণধীর জসওয়াল আরও বলেন, এসব চুক্তি ভারত ও bangladesh এর সীমান্তে উভয়ের জন্য সুবিধাজনক নিরাপত্তা, বাণিজ্য ও অবকাঠামো তৈরির সুযোগ এনে দিয়েছে। তাই আমরা আশা করি সবগুলো চুক্তিকে সম্মান দেখানো হবে। দিল্লির বদলে বেইজিংয়ের প্রতি ঝুঁকছে ঢাকা, মহাবিপদে মোদি। গণ অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনার পতনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন ইস্যুতে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন চলে আসছে। তবে দিল্লির সাথে সম্পর্ক শীতল হলেও বেইজিংয়ের সাথে সম্পর্কে গতি পাচ্ছে ঢাকা। ইতোমধ্যে এই সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবসময়ই দ্বিপক্ষীয় প্রথম সফরে পররাষ্ট্রমন্ত্রীরা দিল্লি যেতেন। প্রতিবেশী দেশ ও রাজনৈতিক কারণে পররাষ্ট্রমন্ত্রী এমনকি প্রধানমন্ত্রীর প্রথম দ্বিপক্ষীয় সফর হতো দিল্লিতে। তবে অন্তর্বর্তী সরকারের আমলে এবার ব্যতিক্রম দেখা গেল। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন এবার প্রথম দ্বিপক্ষীয় সফরে বেইজিং গিয়েছিলেন। আর এই সফরের মধ্য দিয়ে দীর্ঘদিনের bangladesh এর দীর্ঘদিনের প্রচলিত কূটনৈতিক ধারা ভেঙে দিল্লিকে একটি বার্তাও দেয়া হলো যে ঢাকা এখন বেইজিংকেই প্রাধান্য দিচ্ছে। Bangladesh এর অনেক রোগী ভারতে চিকিৎসা নিয়ে থাকেন। অন্যান্য দেশের তুলনায় খরচ কম ও যাতায়াতের সহজ হওয়ার জন্যই প্রচুর বাংলাদেশি চিকিৎসার জন্য ভারতকেই বেছে নেন। তবে ৫ আগস্টের পট পরিবর্তনের পর ভারতে বাংলাদেশিদের ভিসা জটিলতা বেড়েছে। যদিও বাংলাদেশিদের জরুরি মেডিকেল ভিসা চালু রেখেছে ভারত, তবে বাংলাদেশিদের চিকিৎসার জন্য ভারতের বিকল্প হিসেবে চীনকে প্রস্তাব দেওয়া হয়েছে। বিশেষ করে চীনের কুনমিংয়ে যেন বাংলাদেশিরা সহজেই চিকিৎসা নিতে পারেন সেই প্রস্তাব দিয়েছে Bangladesh. এই উদ্যোগ সফল হলে বাংলাদেশিরা চীনে সহজেই চিকিৎসা নিতে পারবেন। অন্যদিকে রোহিঙ্গা ইস্যুতে দীর্ঘদিন ধরে Bangladesh ও মিয়ানমারের মধ্যে মধ্যস্থতা করছে চীন। যদিও রোহিঙ্গা সংকটের সমাধান এখনও হয়নি। তবে রোহিঙ্গা ইস্যুতে এখনও চীনের ওপর ভরসা করে আছে Bangladesh. আশা করা হচ্ছে চীনের সহযোগিতা পেলে রোহিঙ্গা ইস্যুতেও সাফল্য আসবে। Bangladesh চীনের কাছ থেকে নেয়া ঋণের সুদের হার কমানোর প্রস্তাব করেছে। চীনা ঋণ ২ থেকে ৩% কমিয়ে ১% নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে। এছাড়া সব ধরনের ঋণ পরিশোধের সময়সীমা ২০ থেকে বাড়িয়ে ৩০ বছর মেয়াদি করার জন্য যে অনুরোধ চীনকে করা হয়েছে, এ বিষয়ে চীন Bangladesh কে আশ্বস্ত করেছে। Bangladesh এর এই প্রস্তাবে চীন রাজি হলে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার হবে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈশ্বিক তিনটি উদ্যোগ রয়েছে। এগুলো হলো Global Development Initiative, Global Security Initiative, Global Civilization Initiative. এই তিনটি উদ্যোগে যোগ দিতে Bangladesh কে অনেক আগেই প্রস্তাব দিয়েছে চীন। তবে Bangladesh এখনও এসব উদ্যোগে যোগ দেয়নি। পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেনের বেইজিং সফরে আবারও চীন এই প্রস্তাব দিয়েছে। তবে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, প্রস্তাবগুলো আরও পরীক্ষা নিরীক্ষা করে দেখবে Bangladesh, তারপর সিদ্ধান্ত নেবে। পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন চীন সফরকালে বলেছেন, এবছর Bangladesh ও চীনের ৫০তম কূটনৈতিক সম্পর্কের বার্ষিকী। এই সময় দুই দেশের সম্পর্ক আরও গভীর হবে, ঘনিষ্ঠ হবে। এই সময়ে আমাদের অর্থনৈতিক ও অন্যান্য ক্ষেত্রে বিনিময় বাড়বে। এছাড়া সাংস্কৃতিক ক্ষেত্রেও আমাদের আরও ঘনিষ্ঠ বিনিময় হবে। তবে এর আগে উপদেষ্টা চীন ও ভারত প্রশ্নে ভারসাম্যের কূটনীতির কথাও বলেছেন। তিনি বলেছেন, চীন, ভারত, যুক্তরাষ্ট্রের মতো বড় শক্তিগুলোর সঙ্গে ভারসাম্য বজায় রেখেই এগিয়ে যেতে চায় Bangladesh. চীনে নিযুক্ত Bangladesh এর সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমেদ বলেন, Bangladesh এর নতুন প্রেক্ষাপটে পররাষ্ট্র উপদেষ্টার এবারের চীন সফর বিশেষ গুরুত্বপূর্ণ। ব্যবসা বাণিজ্য, রাজনীতি ও কূটনৈতিক সহ নানা কারণে চীন Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। আবার ভারত আমাদের প্রতিবেশী দেশ। চীন ও ভারত উভয় দেশের সাথেই আমাদের ভালো সম্পর্ক রাখা প্রয়োজন। গত ২০ থেকে ২৪ জানুয়ারি চীন সফর করেন পররাষ্ট্র উপদেষ্টা। সফরকালে ২১ জানুয়ারি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং আইয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন।
একই সাথে বেইজিং ছাড়াও সাংহাই সফর করেন উপদেষ্টা। এই সফরের মধ্য দিয়ে ঢাকা বেইজিং সম্পর্কে নতুন মাত্রা যুক্ত হয়। কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, bangladesh ও চীনের ৫০তম সম্পর্কের বার্ষিকীকে সামনে রেখে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হওয়ার সম্ভাবনাই বেশি। ইতোমধ্যে চীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের VC professor doctor ASM Amanullah বলেন, আমি মনে করি চীনের আমন্ত্রণে প্রধান উপদেষ্টার সাড়া দেওয়া উচিত। চীন আমাদের উন্নয়নের সহযোগী। ডক্টর ইউনূস চীন সফরে গেলে নিশ্চয়ই বিনিয়োগ নিয়ে কথা হবে, তাতে আমাদের অনেক লাভ হবে। একই সাথে দুদেশের মধ্যে সম্পর্ক আরও গভীর হবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রস্তাব তৈরি করেছে বিএনপি, নিচ্ছে মিত্রদের মতামত। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের জন্য দলের প্রস্তাবের খসড়া তৈরি করেছে বিএনপি। দলটি এখন তাদের প্রস্তাবের ওপর যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মতামত নেওয়া শুরু করেছে। বিএনপি মিত্রগুলোর সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে প্রস্তাব চূড়ান্ত করে তার সরকারকে দেবে বলে দলটির একাধিক নেতা জানিয়েছেন। যদিও এ ধরনের ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা ও এর আইনগত দিক নিয়ে প্রশ্ন রয়েছে বিএনপির। কিন্তু দলটির জ্যেষ্ঠ একাধিক নেতা প্রথম আলোকে বলেন, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ঐক্য ধরে রাখার বিষয় বিবেচনায় নিয়ে তারা ঘোষণাপত্রের জন্য প্রস্তাব দিচ্ছেন। বিএনপি তাদের প্রস্তাবে ১৬টি দফা তুলে ধরেছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির তৈরি করা ঘোষণাপত্রের যে খসড়া পত্রপত্রিকায় প্রকাশ হয়েছে, এর সঙ্গে বিএনপির প্রস্তাবের পার্থক্য থাকছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ছাত্রদের খসড়ায় কেবল ২০২৪ সালের জুলাই আগস্টের ৩৬ দিনের আন্দোলন ও গণ অভ্যুত্থান প্রাধান্য পেয়েছে। এতে রাজনৈতিক দলগুলোর অবদানের কথা সেভাবে আসেনি বলে বিএনপি এবং এর মিত্র দলগুলোর নেতাদের অনেকে মনে করেন। স্বৈরাচার শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে বিগত ১৬ বছরের আন্দোলন ও নির্যাতিত হওয়ার ঘটনা প্রবাহ এবং শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের রাজনৈতিক দলগুলোর অবদানকে প্রাধান্য দিয়েছে বিএনপি তাদের প্রস্তাবে। শুধু ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্যেই থাকেনি বিএনপি। স্বাধীন bangladesh এ গণতান্ত্রিক সব আন্দোলন ও ঐতিহাসিক বিভিন্ন পরিবর্তনও জায়গা পেয়েছে বিএনপির প্রস্তাবে। ৭১-এর মুক্তিযুদ্ধ প্রসঙ্গ তাদের প্রস্তাবে রাখা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল প্রথম আলোকে বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে তারা দলের প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। শরিকদের মতামত পর্যালোচনা করে ঘোষণাপত্রের প্রস্তাব চূড়ান্ত করা হবে। বিএনপির প্রস্তাবে যা আছে, প্রস্তাবে মুক্তিযুদ্ধের চেতনায় সমাজে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। উল্লেখ আছে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের কথা। বিগত ১৬ বছর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলন ও তাদের উপর নিপীড়নের কথা এসেছে। স্বৈরাচার শেখ হাসিনা জবরদস্তিমূলক শাসন ও একনায়কতন্ত্র চালিয়েছিলেন বলেও উল্লেখ করা হয়েছে।
বিএনপির প্রস্তাবে বলা হয়েছে, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দুর্নীতি ও মাফিয়া শাসন প্রতিষ্ঠা করে আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। বিগত তিনটি বিতর্কিত ও সাজানো সংসদ নির্বাচনের কথা এসেছে। সরকারি চাকরিতে নিয়োগে কোটা ব্যবস্থার মাধ্যমে বৈষম্য সৃষ্টি এবং এর বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন, সেই আন্দোলনে স্বৈরাচারী শাসনের নিপীড়ন, গণহত্যা ও গণ অভ্যুত্থানের কথাও এসেছে। বিএনপি তাদের প্রস্তাবে ১৬টি দফার প্রতিটি শুরুতেই যেহেতু শব্দ ব্যবহার করেছে, শেষ দফায় তারা নির্বাচনের কথা এনেছে। বলা হয়েছে, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বৈষম্যহীন সমাজের অভিপ্রায় থেকে ন্যূনতম সময়ের মধ্যে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা প্রয়োজন। ১৬ বছরের আন্দোলনের স্বীকৃতি চাওয়ার পেছনে যুক্তি কি? ছাত্র জনতার ৩৬ দিনের আন্দোলনে গত ৫ আগস্ট আওয়ামী লীগের শাসনের পতন হয়েছে, কিন্তু এর পেছনে রাজনৈতিক দলগুলোর আন্দোলনের দীর্ঘ প্রেক্ষাপট রয়েছে। সেই প্রেক্ষাপটকে এড়িয়ে যাওয়া উচিত নয় বলে মনে করে বিএনপি। দলটির নেতারা বলছেন, বিগত ১৬ বছরে বিএনপি সহ বিভিন্ন দল স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে গুম, খুন, মামলা, জেল জুলুম সহ নানা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।